আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আমরা আমার নানি বাড়ি যাচ্ছিলাম, তখন আমরা সাভার থেকে রওনা দিই এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের তখন অনেক জ্যাম পড়ে, আমরা ভেবেছিলাম যে আমাদের ট্রেনটা না মিস হয়ে যায়। তখন আমরা অবশেষে ট্রেনের কাছে পৌঁছে যাই। বন্ধুরা, আমরা যেতে যেতে তখন এক পর্যায়ে আমরা ট্রেনের কাছে চলে এসেছি, কিন্তু আমরা তাড়াহুড়ার জন্য আমরা ভিডিও করতে পারিনি ট্রেনের ভিতরে। আমরা গাড়িতে যেতে যেতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এই জন্য আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। বন্ধুরা, আমি যখন রাতে ঘুমিয়ে পড়েছিলাম, অনেক সুন্দর একটা ভিউ হয়েছিল, অনেক সুন্দর একটা সকাল। আমি ওপরে বেড থেকে আর নিচে বেডে নেমে প্রকৃতি দেখছিলাম। বন্ধুরা, এসি পানিতে ট্রেনের জানলাটা এসিতে ঝাপসা হয়ে গেছিলো, এই জন্য আমি ভালো করে প্রকৃতি দেখতে পাচ্ছিলাম না। বন্ধুরা, আমার ট্রেনের জানলা পাশে বসতে খুব ভালো লাগে। আমি অনেকগুলো ঘাস দেখতে পাই, রেল লাইন দেখতে পাই, নদী নালা দেখতে পাই, ব্রিজ দেখতে পাই, প্রকৃতি দেখতে পাই এবং সব মজা মজার প্রকৃতি দেখতে পাই। বন্ধুরা, আমার আব্বু আম্মু যেতে যেতে মজা মজা গল্প করে, আমিও ট্রেনে প্রকৃতি দেখতে দেখতে চলে আসি। বন্ধুরা, তোমরা কে কে ট্রেনে উঠতে ভালোবাসো কমেন্টে বলবা। ট্রেন গুড়গুড় করে চলে, বনে জঙ্গলে চলে, আমার খুব মজা লাগে। বন্ধুরা, দেখুন আমাদের কেবিনটা কত সুন্দর। বন্ধুরা, আমরা যখন স্টেশনে পৌঁছে যাই তখন আমরা নেমে আমার খালামণি আমার জড়িয়ে ধরে, আর আমার আম্মুকে জড়িয়ে ধরে অনেক কান্না করতেছিল। আর আমার আঙ্কেল এসে আমায় অনেকগুলো চকলেট দিছিল, ওগুলা ভিডিও করে করা হয়নি। আমার আম্মুর মোবাইলটা ছিল পার্সে, আমরা ওই মোবাইলটা বের করে যদি ছবি তুলতাম তাহলে আমরা আমাদের মোবাইলটা এই যে ভিজে ভিজে দিত। এখন বন্ধুরা, আমার নানা বাড়ির এলাকাটা কত সুন্দর, বৃষ্টি হলেও আরো সুন্দর দেখায়। বন্ধুরা, এই নদীটা হচ্ছে টাঙ্গন নদী। বন্ধুরা, এই নদীটা দেখতে খুব সুন্দর, অনেক ছোট এটা। বন্ধুরা দেখুন, আমার আঙ্কেল আমাদের পাশে পাশে যাচ্ছিলেন, আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। বন্ধুরা, আমি অনেকদিন অনেকদিন পর নানি বাড়ি এসেছি। আমার অনেক দিনের ইচ্ছা যে আমি নানি বাড়ি যাব। আমার নানি বাড়ি যেতে এসে খুব ভালো লাগছিল। বন্ধুরা, আমি আমার নানি বাড়ি স্কুলের পাশে চলে আসলাম, আমার ভাইয়াদের স্কুলের পাশে। বন্ধুরা, এই স্কুলে আমার মামা পড়তো, আমার আম্মু পড়তো, আমার খালামুনি পড়তো। বন্ধুরা, আমরা যেখানেই তাকাই সেখানেই না সবুজ আর সবুজ, শুধু না ফসল আর ফসল। বন্ধুরা, সবুজ শ্যামল আমাদের বাংলাদেশটা কতই না সুন্দর। বন্ধুরা, আমরা কথা বলতে বলতে আমাদের নানার মিলের কাছে চলে আসি। ওখানে ধান, গম সব কিছু তৈরি করা হয় আর প্রসেসও করা হয়। বন্ধুরা, আমরা বিকালে অনেক বাচ্চারা আমার নানা মিলে খেলতে আসে বিকালে। আমিও ওদের সঙ্গে খেলি, আমার ভাইয়াদের সঙ্গে। বন্ধুরা, আমার নানা মিলের পাশে একটা মসজিদ আর একটা দোকান ছিল। আমি ওদেরকে একটু হাই দিলাম। আমার ভাইয়াগুলাও আমাকে বলল যে, "তুমিও কেমন আছো, তুমিও কেমন আছো?" চিল্লাইতে চিল্লাইতে বলতেছে। বন্ধুরা, আমরা নানি বাড়িতে পৌঁছেই গেছি। আপনারা ভালো থাকিয়েন। সবাইকে ধন্যবাদ।